হ্যালো বন্ধুরা, আজকে বাইরে ওয়েদারটা দেখো কত সুন্দর, বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে। আর আমাদের তো জানালা খুললে এখান থেকে এখান থেকে মানে পুকুরটা দেখা যায়। তো এই জানালাটা খুললে এত সুন্দর হাওয়া দেয়, মানে কি বলবো। তো তো এই ওয়েদারের সাথে খিচুড়ি থাকলে জাস্ট জমে যায়। তো আমি এদিকে ভিডিও করছিলাম, তার আগেই মা দেখলাম খিচুড়ি বসিয়েও দিয়েছে। তো এদিকে দেখো চা ডাল ছিল, ওই মুগ ডাল আর মুসুর ডাল ছিল, আর এদিকে গোবিন্দভোগের চাল আর আতপ চাল ছিল। তো ওটা দিয়ে মা সেদ্ধ করে নিয়েছে। সেদ্ধ করা হলুদ দিয়ে সেদ্ধ করছিলো। সেদ্ধ করার পরে যে ফোড়নটা দেয় ওর মধ্যে শুকনো লঙ্কা দিয়েছে, তেজপাতা, তারপর পাঁচফোড়ন, আদা দিয়ে তারপরে এর মধ্যে দিয়েছিলো আদা পেস্ট, আদা লঙ্কা পেস্ট, তারপর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে মা এটাকে ভালো মতন কষিয়ে নিয়ে এই টমেটোটা দিতে মা ভুলে গেছিলো, তো লেট হয়ে গেছে তার জন্য আর দেয়নি। দিয়ে তারপর লাস্টে খিচুড়িটার মধ্যে দিয়ে মাটাকে খিচুড়িটাকে বানিয়ে নিল। এর মধ্যে একটু ঘি দিয়ে দিল, দেশি ঘি ছিল, ঘি দিয়েছে, একটু ধনেপাতা দিয়েছে, আর হ্যাঁ ওপর থেকে একটু মিট মশলা দিয়েছিলো, ভাজা মশলা মা বাড়িতেই বানিয়ে রেখেছে, সেই মিট মশলাটা দিয়েছে। হ্যাঁ, আর এদিকে ডিমের ভুজিয়া করা হচ্ছে। ডিমের ভুজিয়াটা খিচুড়িতে দেবো না, তো এটার জন্য আলাদা করে আলু ভাজবো। আলুগুলো মাকে কাটিয়ে কেটে দিয়েছিলাম, তো মা সেগুলো দিয়ে আলু ভাজলো। ডিমের ভুজিয়াটা দিয়ে আলুটা ভাজা হয়েছে, খিচুড়ির সাথে আলু ভাজা আর এদিকে পাঁপড় ভাজা। তো আমি খিচুড়ি নিয়ে বসে গেলাম জানালার সামনে, এদিক থেকে জানালা থেকে বাইরে বৃষ্টির ওয়েদারে মজা নিচ্ছিলাম, আর খিচুড়ি খেতে কী যে ভালো লাগছিলো।